আদর্শ গ্যাস। এই আদর্শ গ্যাস পড়ার সময় অনাদর্শ কাজ করা যাবে না, এদিকে খেয়াল করো। আদর্শ গ্যাস নাও, আদর্শ গ্যাস সংজ্ঞা লেখো। যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে গ্যাসের সূত্রসমূহ মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলে। আদর্শ গ্যাসের সংজ্ঞা যদি আমরা জানি তখন একটা প্রশ্ন আসে, তাহলে আদর্শ গ্যাস ছাড়া অন্যগুলারে কি বলবো? তাহলে যারা মানবে না তাদেরকে কি বলা হবে? তারা হচ্ছে বাস্তব গ্যাস। তাহলে বাস্তব গ্যাস লেখো। বাস্তব গ্যাস হচ্ছে যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে গ্যাসের সূত্রসমূহ মেনে চলে না তাকে বাস্তব গ্যাস বলে। তাহলে গ্যাসের সূত্রসমূহ যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে মেনে চলে তারা আদর্শ গ্যাস। এখান থেকে আরেকটা প্রশ্ন তৈরি হয় যে তাহলে গ্যাসের সূত্রগুলো কি কি, গ্যাসের সূত্রসমূহ কি কি? প্রথম প্রশ্ন, প্রথমে আমরা জানব গ্যাসের চলক রাশি। গ্যাসের চলরাশি, গ্যাসের চলরাশি কি? গ্যাসের চলরাশি তিনটি লেখো। গ্যাসের চলরাশি তিনটি, চাপ, আয়তন এবং তাপমাত্রা। এই তিনটিকে কি বলা হয়? গ্যাসের চলরাশি। চাপ যেটা হচ্ছে পি, আয়তন যেটা ভি এবং তাপমাত্রা যেটা হচ্ছে টি। এই তিনজন কি গ্যাসের চলরাশি। এই গ্যাসের চলরাশিগুলোর মধ্যে যে সম্পর্ক তাকেই কি বলে? গ্যাসের সূত্র। তাহলে এবার লেখো গ্যাসের সূত্রগুলো হচ্ছে গ্যাসের চলরাশির যে কোনো একটিকে স্থির রেখে অপর দুটির মধ্যে যে সম্পর্ক তাকেই কি বলে? গ্যাসের সূত্র বলে। গ্যাসের চল চলরাশিগুলোর যে কোনো একটিকে স্থির রেখে অপর দুটির মধ্যে যে সম্পর্ক তাকে গ্যাসের সূত্র বলে। তাহলে গ্যাসের সূত্র কয়টা হবে তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে না? এদিকে খেয়াল করো, যে কোনো একটাকে স্থির রেখে বাকি দুইটার মধ্যে সম্পর্ক, তাহলে কয়টাকে স্থির রাখতে পারবো আমরা? তিনটা। তাহলে গ্যাসের সূত্র তিনটি। গ্যাসের সূত্র কয়টি? তিনটি। তাহলে কি কি? বয়েল, চার্লস এবং চাপের সূত্র। গ্যাসের সূত্র বা গ্যাসীয় সূত্র বলে, হ্যাঁ, তো গ্যাসীয় সূত্র বা গ্যাসের সূত্র একই কথা। সো এই গ্যাসীয় সূত্র হচ্ছে তিনটি, বয়েল, চার্লস এবং চাপীয় সূত্র। বয়েলের সূত্র এক নম্বর, বয়েলের সূত্র, দুই নম্বর চার্লস চার্লসের সূত্র, তিন নাম্বার হচ্ছে চাপীয় সূত্র। সো এই তিনটার মধ্যে দেখো বয়েলের সূত্র যখন বলতেছি আমরা, তো বয়েলের সূত্র কোনটা? তাপমাত্রাকে স্থির রেখে এই দুইটার মধ্যে সম্পর্ক। কথা কি বুঝছো? তাহলে তাপমাত্রা স্থির থাকলে, বয়েলের সূত্রে বাংলায় বিবৃতিটা কি? তাপমাত্রা স্থির থাকলে আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তাপমাত্রা স্থির থাকলে আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তাহলে বয়েলের সূত্র হচ্ছে আয়তন is inversely proportional to P, যে আয়তন চাপের ব্যস্তানুপাতিক যখন কি কি থাকবে? টি ধ্রুবক থাকবে। চার্লসের সূত্র তাহলে আরেকটাকে স্থির রাখবে। চার্লসের সূত্র কাকে স্থির রাখছে? চাপ স্থির রাখলে। তাহলে কি আয়তন তাপমাত্রার সমানুপাতিক যখন কি চাপ ধ্রুবক থাকবে বা স্থির থাকবে। কথা কি বোঝা যায়? এরপর আরেকটা কি চাপীয় সূত্র, তাহলে দুইটাকে তো স্থির রেখে ফেলছি, তৃতীয় কাকে রাখতে পারি? এদিকে খেয়াল করো, টি স্থির রাখা হয়েছে, পি স্থির রাখা হয়েছে, তাহলে এবার ভি স্থির রাখতে হবে। তাহলে ভি স্থির রাখলে কি হবে? ভি স্থির রাখলে পি সমানুপাতিক টি, যখন কি থাকবে? কোনটা ধ্রুবক? যখন আয়তন ভি ধ্রুবক থাকবে। কথা কি বোঝা যায়? এই তিনটা হচ্ছে গ্যাসীয় সূত্র। এখন দেখো আমরা এই গ্যাসীয় সূত্রগুলো আরো কয়েকটা ফরম্যাট শিখতে পারি। দেখো প্রথম কথা, এইখানে এই যদি বয়েলের সূত্র আমরা নেই, বয়েলের সূত্র, বয়েলের সূত্র থেকে আমরা কি লিখতে পারি? V equal to K into one by P লিখতে পারি, K into one by P. তাহলে P into V equal to কি দাঁড়াইলো? কনস্ট্যান্ট। আর আমরা এর আগেও বলছি যে যদি দুটি চলরাশির গুণফল ধ্রুবক হয় তাহলে এটা সিকোয়েন্টালি লেখা যায়। তাহলে আমি এটাকে কি লিখতে পারি? অতএব পি ওয়ান ভি ওয়ান এটাও তো constant, P two V two সেটাও কি, পি থ্রি ভি থ্রি সেটাও কনস্ট্যান্ট। তাহলে সবাই কনস্ট্যান্টের সমান হলে P two V two equal to P one V one. এটা হচ্ছে বয়েলের সূত্রের বয়েলের সূত্রের গাণিতিক রূপে এইভাবে আমরা অঙ্ক করব এটা দিয়ে। কথা কি বুঝছো? তাহলে বয়েলের সূত্র দিয়ে একটা অঙ্ক করব। দেখো, নির্দিষ্ট পরিমাণ শুষ্ক বায়ুকে সমোষ্ণ প্রক্রিয়ায় সংকুচিত করে, সমোষ্ণ প্রক্রিয়ায়, সমোষ্ণ প্রক্রিয়া বলতে কি? তাপমাত্রা স্থির। তাহলে কোন কোন সূত্র কাজ করবে? বয়েলের সূত্র।
তাহলে প্রশ্নটা কি বলতেছে? নির্দিষ্ট পরিমাণ শুষ্ক বায়ুকে সমোষ্ণ প্রক্রিয়ায় সংকুচিত করে আদি আয়তনের অর্ধেক করা হলে চূড়ান্ত চাপ নির্ণয় করো। কি বলছে বলতো? নির্দিষ্ট পরিমাণ শুষ্ক বায়ুকে সমোষ্ণ প্রক্রিয়ায় সংকুচিত করে, বা সংকোচন করে লিখছো ভালো হয়েছে, কোনো সমস্যা নেই, সংকুচিত করে আয়তন অর্ধেক করা হলো। আয়তন কি করা হয়েছে? চূড়ান্ত চাপের কি ঘটবে, চূড়ান্ত চাপ কত হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে অঙ্কে কি কি দেওয়া আছে? দেওয়া আছে এটা সমোষ্ণ প্রক্রিয়া, তাপমাত্রা স্থির। সমোষ্ণ প্রক্রিয়া মানে কি? সো বয়েলের সূত্রের মধ্যে পড়ে। এখন আমাদের বলা আছে কি, আয়তন আদি আয়তনের কি করা হবে? তাহলে গিভেন যেটা বলা আছে সেটা হচ্ছে আয়তন V two equal to V one divided by two, V one divided by two. কথা কি বুঝতেছো? বা অন্য আরেকভাবে লিখতে পারো যে ধরি ধরি V one equal to V, ধরি V one equal to V, P one equal to P, কারণ চাপের মানও তো আমাকে বলে নাই কিছু, বলছে বলে নাই। সো এই দুটাই ধরে নিলাম। তাহলে আমাদের শর্তে দেওয়া আছে কি বলো? পি টু বের করতে বলা হয়েছে, ভি টু বলা আছে ভি ওয়ানের অর্ধেক, তাহলে ভি ওয়ান যেহেতু ভি, তাহলে ভি বাই টু হচ্ছে ভি টু। কথা কি বুঝতেছো? সমোষ্ণ প্রক্রিয়া যেহেতু, তাহলে বয়েলের সূত্র, তাহলে আমরা লিখব we know P one V one equal to P two V two. P ওয়ানের মান কত? পি, ভি ওয়ানের মান ভি, পি টু এর মান আমাদের বের করতে বলা হয়েছে। এখন ভি টু এর জায়গায় ভি বাই টু, দুই পাশ থেকে ভি কাটা যাচ্ছে, অতএব P two equal to two P one বা টু পি। তার মানে বলতে হবে যে অতএব চাপ দ্বিগুণ হয়ে যাবে। চাপ কি হবে? দ্বিগুণ হবে। লেখো, অতএব চাপ আদি চাপের দ্বিগুণ হবে, চূড়ান্ত চাপ, এভাবে লেখো, অতএব চূড়ান্ত চাপ আদি চাপের দ্বিগুণ হবে। এটা হচ্ছে কিসের সূত্র পড়লাম আমরা? বয়েলের সূত্র। এইবার চার্লসের সূত্র নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। চার্লসের সূত্রের ডিটেলস আলোচনার পূর্বে আমরা চার্লসের সূত্র একটা রূপ তো আমরা দেখলাম, V is proportional to T, V is proportional to T, এটা হচ্ছে ফাইনাল রূপ। কিন্তু চার্লস এটাকে কিভাবে পরীক্ষা করে বের করছিল সেটা যদি চিন্তা করি আমরা, চার্লসের সূত্রের প্রথমে এইভাবে বিবৃত করা আছে, দেখো যে চার্লসের সূত্র হচ্ছে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন জিরো ডিগ্রি থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের জন্য জিরো ডিগ্রিতে যে আয়তন থাকে তার দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পায় বা হ্রাস পায়।
কঠিন কথা না? মনে হচ্ছে কঠিন, আসলে কঠিন কথা না, সহজ করে বোঝাই। দেখো আয়তন মানে কি? লিটার না? লিটার কিসের একক? আয়তনের একটা একক। তো আমরা লিটার দিয়ে আমরা চিন্তা করি। মনে করো আমাদের কাছে দুইশো তিয়াত্তর লিটার গ্যাস আছে, সেটার তাপমাত্রা কত? Zero degree Celsius. বোঝার চেষ্টা করো, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমার কাছে কত লিটার গ্যাস আছে? দুইশো তিয়াত্তর লিটার। এখন বলতেছে যে তুমি যদি এক ডিগ্রি বাড়াও, আমি দুইশো তিয়াত্তর নিচ্ছি কেন বলো তো? বলা হয়েছে দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বাড়ে বা কমে, তাহলে দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ কত আসলে? দুইশো তিয়াত্তর ভাগের দুইশো তিয়াত্তর লিটারের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ কয় লিটার? এক লিটার। দুইশো তিয়াত্তর ভাগ করে তার এক ভাগ নিতে হবে, তাহলে দুইশো তিয়াত্তর লিটার গ্যাসের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ মানে এক লিটার। এই জন্য আমি দুইশো তিয়াত্তর লিটার উদাহরণটা নিচ্ছি, বুঝতেছো? তাহলে বলা হচ্ছে যে যদি তোমার কাছে দুইশো তিয়াত্তর লিটার গ্যাস থাকে জিরো ডিগ্রি তাপমাত্রায়, তুমি যদি সেটার এক ডিগ্রি বাড়াও তাহলে ওই দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বাড়বে। তার মানে তুমি এক ডিগ্রি সেলসিয়াসে তখন কত লিটার পাবা গ্যাসের আয়তন? দুইশো দুইশো চুয়াত্তর লিটার হয়ে যাবে। ব্যাপারটা বুঝছো? মোট আয়তনটা তখন কি হবে? দুইশো চুয়াত্তর লিটার হয়ে যাবে। এক ডিগ্রি যদি কমাও মানে মাইনাস ওয়ান ডিগ্রিতে গেলে কয় লিটার হবে? দুইশো বাহাত্তর হবে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে এই কথাটাকেই বলছে স্থির চাপে, তাহলে চাপ যদি স্থির থাকে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন জিরো ডিগ্রি তাপমাত্রার থেকে প্রতি ডিগ্রি তাপমাত্রা হ্রাস বা বৃদ্ধি করার ফলে জিরো ডিগ্রিতে যে আয়তন থাকবে তার দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ হ্রাস বা বৃদ্ধি পাবে। ক্লিয়ার? এবার ক্লিয়ার কিনা? তাহলে এটাকে আমরা একটু গাণিতিক রূপে লিখব। চার্লসের সূত্র, চার্লসের সূত্রের এইটা হচ্ছে আমাদের কনক্লুশনের মানে ফাইনাল আকার হচ্ছে কি V is proportional to T। কিন্তু চার্লসের সূত্র যদি আমরা ডিটেল কমবে তাহলে plus or minus theta by দুইশো তিয়াত্তর, থিটা বাই দুইশো তিয়াত্তর into V naught, into V naught. কথা কি বুঝছো? কি হয়েছে তোমাদের? তাহলে ভি নট হচ্ছে শূন্য ডিগ্রি তাপমাত্রায় যেই আয়তন, ওই শূন্য, এইখানে তুমি এই থিটা এবং ভি নটের জায়গা পরিবর্তনও করতে পারো চাইলে। তাহলে আমরা এইভাবে লিখি, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। ভি নটের দুইশো যেই আয়তন থাকবে তার দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ হচ্ছে এটা। কথা কি বুঝতেছো? এখন এক ডিগ্রি বাড়লে এইটুকু বাড়বে, কিন্তু যদি থিটা ডিগ্রি বাড়ে তাহলে কি ইন্টু থিটা। কিন্তু তোমাদের বইতে এই থিটাটাকেই দুইশো তিয়াত্তরের উপরে দেওয়া আছে, এটা নিয়ে কনফিউশনের কিছু নাই। ব্যাপারটা কি বুঝছো কিনা? যেটা বাংলায় বললাম সেই কথাটাই এটা না? এখন আসো তাহলে এই কথাটার মানে এই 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 সূত্র দিয়ে কি অঙ্ক আমাদের আসতে পারে লেখো।
শূন্য ডিগ্রি তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কোনো গ্যাসের আয়তন পঁচিশ মিটার কিউব, হুম পঁচিশ মিটার কিউব। চাপ স্থির রেখে চাপ স্থির রেখে তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড করলে আয়তন কত হবে নির্ণয় করো। এখন কি কি দেওয়া আছে বলো, প্রশ্নটাতে কি কি বলা আছে? ভি নট কত? Twenty five metre cube. এখন আমাদের বলতেছে যে থিটা পরিবর্তন করছি কত? তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড করছি না? তাহলে এইখানে খেয়াল করো, তাহলে আমাদের চাওয়া হয়েছে ভি কত, ফাইনাল টেম্পারেচারটা, ফাইনাল আয়তনটা কত, মান বসালে অঙ্ক হয়ে যাবে না? এখানে বৃদ্ধি করছি না কমাইছি? তাহলে প্লাস বসাবো না মাইনাস বসাবো? আর যদি কমাইতাম তাহলে কি হইতো? মাইনাস। সো এখান থেকে আমরা বলবো যে V equal to V naught plus V naught by দুইশো তিয়াত্তর ইন্টু থিটা। তাহলে এইখানে দেওয়া আছে twenty five plus twenty five by দুইশো তিয়াত্তর ইন্টু থার্টি, যা আসবে সেটা বসাই দাও, অ্যান্সার চলে আসবে twenty
Seven point seven five.
seven five metre cube, এটাই অ্যান্সার। পারা যাবে এই টাইপের অঙ্ক আসলে। এখন দেখো চার্লসের সূত্র যদি এইটাই হয় তাহলে আমরা finally V proportional to T কেন লিখি, এটা জানা দরকার না? ভি প্রপোর্শনাল টু টি কেন লিখি? মজার ব্যাপার খেয়াল করো, এইখানে যখন থিটা লিখতেছি সেটা কোন এককে লিখছিলাম? সেলসিয়াস। কিন্তু যখন টি লেখা হয় ওই জায়গায় কিন্তু পরম তাপমাত্রার সমানুপাতিক লেখা হয়। চার্লসের সূত্রটা বাংলায় লেখার সময় কি লেখে? যে কোনো গ্যাসের আয়তন স্থির চাপে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক। ওই টিটা কিন্তু সেলসিয়াস এককে না, ওই টি কিসের এককে? কেলভিন এককে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখন দেখব, এটা উঠাইছো সবাই? সো এটা যদি হয়ে যায় তাহলে আমরা এখন এইটা থেকে যাব ওই আকারে কিভাবে যাওয়া যায়। তাহলে দেখো ভি ইকুয়াল টু, আমরা এই জায়গায় ভি নটটা দুজনের কাছে আছে না, কমন নিয়ে নিতে পারি। সো আমরা এখানে ওয়ান আপাতত প্লাসটা নিয়েই কাজ করি, মাইনাসটা পরে নিয়ে কাজ করব। হ্যাঁ, সো প্লাস যদি দিই, প্লাস কি আসতেছে বলো? থিটা বাই দুইশো তিয়াত্তর। খেয়াল করছো? থিটা বাই দুইশো তিয়াত্তর। এখন দেখো V equal to V naught, এবার আমরা ভি নট তো আগেই কমন নিছিলাম, আমি দেখতেছি এর কাছে দুইশো তিয়াত্তর ভাগ আকারে আছে, আমি ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তরটা কমন নেই, তাহলে কি হয় বলেন তো?
দুইশো তিয়াত্তর প্লাস
কাউকে কোনো কিছু কমন নেওয়া মানে কি? সেটা দিয়ে ভাগ করা। আমি এখন কমনটা নিছি কত? ওয়ান বাই দুইশো তিয়াত্তর। কমন নিছি কত? ওয়ান বাই দুইশো তিয়াত্তর কমন নিছি। তাহলে ওয়ান বাই, তাহলে ওয়ানকে যদি আপনি ভাগ দেন আবার ওয়ান বাই দুইশো তিয়াত্তর দিয়ে, তাহলে কি হবে বলেন তো? দুইশো তিয়াত্তর বসবে এখানে, বোঝা যায়? বুঝছেন সবাই? আর এখানে তো ওয়ান বাই দুইশো তিয়াত্তরই আছে, অতএব এখান থেকে কমন গেলে কি থাকবে? Plus theta. বোঝা গেছে? ক্লিয়ার? যদি এই পর্যন্ত বোঝেন তাহলে এই জায়গা থেকে আমি দেখতেছি ভি নটটা কি? শূন্য ডিগ্রি তাপমাত্রার আয়তন, শূন্য ডিগ্রি তাপমাত্রার আয়তন, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু না? হুম, কনস্ট্যান্ট ভ্যালু না? শূন্য ডিগ্রি তাপমাত্রায় কোনো একটা গ্যাসের যে আয়তন, এটা তো একটা কনস্ট্যান্ট ভ্যালু। সো এইটাও একটা কনস্ট্যান্ট, দুইশো তিয়াত্তর একটা কনস্ট্যান্ট। তাহলে এখন দেখেন V equal to some constant, এটাকে ধ্রুবক লিখতে পারি কিনা আমি? ধ্রুবক ইনটু থিটা মানে কি কোন এককে ছিল? সেলসিয়াস। সেলসিয়াস প্লাস দুইশো তিয়াত্তর কি হয়? সেটা হয় কেলভিন, সেটা হয় কি পরম তাপমাত্রা। এই জন্য এটা টি লিখতে হবে, এখানে যে লিখতে হবে যেখানে টি পরম তাপমাত্রা, পরম তাপমাত্রা, পরম তাপমাত্রা। টিটা কি?
T small small টি লিখতে হবে না।
হুম, ক্যাপিটাল টি, তাপমাত্রা সবসময় ক্যাপিটাল টি। সো এইবার দেখেন এই ধ্রুবক, তাহলে এখন আমরা চলে গেছি না সেই আকারে যে V is proportional to T, এই আকারে যাওয়া গেছে, বুঝতেছেন? এখন এই আকারে একটু খেয়াল করি আমরা, এই আকারে আমাদের V equal to constant into T তো ছিল, তাই না? ধ্রুবক ইন্টু টি। তাহলে V by T equal to কি লেখা যায়? কনস্ট্যান্ট। অতএব আমরা ফাইনালি বলতে পারি কি V one by T one, এইটাও constant, V two by T two সেটাও কি V two divided by T two, সেও কনস্ট্যান্ট। অতএব এই দুইজন সমান। এইটা আমাদের একটা সূত্র, বোঝা গেছে? একটি সিলিন্ডারে সিলিন্ডারে রক্ষিত কিছু অক্সিজেন গ্যাসের আয়তন one into ten to the power minus two metre cube. লেখেন, লিখছেন? আয়তন কত? One into ten to the power minus two metre cube, এবং তাপমাত্রা তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড।
সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। চাপ স্থির রেখে আয়তন five into ten to the power minus three metre cube করলে, চাপ স্থির রেখে চাপ স্থির রেখে আয়তন five into ten to the power minus two metre cube করলে দেখছেন চূড়ান্ত তাপমাত্রা কত হবে? তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে? গিভেন কি কি দেওয়া আছে? ভি ওয়ান দেওয়া আছে কত? One into ten to the power minus two metre cube. T one দেওয়া আছে কত? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, দুইশো তিয়াত্তর যোগ করলে তিনশো কেলভিন। এরপরে টি টু চাওয়া হয়েছে, ভি টু কত বলা হয়েছে? Five into ten to the power minus two metre cube. কথা কি বোঝা যায়? সো এখানে আমরা কি বসাবো? অতএব আমরা জানি, we know V one by T one equal to V two by T two. মান বসাইলে এখান থেকে কিসের মান চলে আসবে? টি টু এর মান কত আসে দেখেন, পনেরোশো কেলভিন। তাহলে টি টু এর মান আসে পনেরোশো কেলভিন। কথা কি বুঝছেন? তাহলে পনেরোশো কেলভিন এটাই অ্যান্সার লিখতে পারেন, বা এখান থেকে দুইশো তিয়াত্তর মাইনাস করে দিয়ে সেলসিয়াসে লিখতে পারেন। বুঝে গেছে? এখন এখান থেকে একটা নতুন প্রশ্ন আসতেই পারে যে আমরা কিভাবে জানলাম যে দুইশো তিয়াত্তর যোগ করলে বা দুইশো তিয়াত্তর কোনো তাপমাত্রা থেকে বিয়োগ করলে সেটা সেলসিয়াস এবং কেলভিনের মধ্যে ইন্টারচেঞ্জ হয়, বা অন্য ভাষায় বললে পরম শূন্য তাপমাত্রা বলতে যে কিছু একটা এক্সিস্ট করে, এই জিনিসটা মানুষ জানছে কোত্থেকে? কথা কি বোঝা যায়? এদিকে খেয়াল করি, পরম শূন্য তাপমাত্রা এই কনসেপ্টটা দেয় হচ্ছে বিজ্ঞানী কেলভিন, যার নামে এর একক কেলভিন করা হয়েছে। তাহলে পরম শূন্য তাপমাত্রা, পরম মানে কি? অ্যাবসুলেট। অ্যাবসুলেট মানে কি? অরিজিনাল যেটা, শূন্য অরিজিনালি যেটা। কারণ আমরা যখন বলি যে শূন্য ডিগ্রি সেলসিয়াস, তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস, শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে কি? তার তাপমাত্রা শূন্য। যার তাপমাত্রা আপনি শূন্য বলতেছেন, তারপরে আবার বলতেছেন না মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডে যাওয়া যায়, তাহলে সেটা আসলে তো শূন্য হইল না। আসল শূন্য তাপমাত্রা কোনটা? যেটার আর কোনো তাপমাত্রাই থাকবে না, সেটাই কি অরিজিনালি শূন্য। কথা কি বোঝা যায়? তাহলে অ্যাবসুলেট টেম্পারেচারে যেটাকে শূন্য ধরা হয়েছে ওইটা হচ্ছে প্রকৃত শূন্য, মানে ওর নিচে আর আপনি যাইতে পারবেন না। এই জন্য পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞাটা লিখে ফেলি। হ্যাঁ, যে তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়, তাত্ত্বিকভাবে কি হয়? শূন্য হয়, তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। মানে গ্যাসের আয়তন জিরো হতে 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 হতে, এই যে তাপমাত্রা কমাইলে, এই সূত্র কি বলতেছে? তাপমাত্রা কমাইলে আয়তন কমবে, তাপমাত্রা কমাইলে আয়তন কমতে থাকবে। তাপমাত্রা কমাইতে কমাইতে যেই তাপমাত্রায় গেলে আয়তন কি হয়ে যাবে? সকল গ্যাসের আয়তন কি হয়ে যাবে? জিরো। আয়তনই যখন জিরো হয়ে গেছে, ওইটাকে কি আর কমাইতে আপনি পারবেন? তাহলে ওই তাপমাত্রাটাই আসলে অ্যাবসুলেটলি জিরো টেম্পারেচার। কথা কি বোঝা যায়? Absolutely zero temperature. তো এই তত্ত্বটা আসছে আসলে, এই কনসেপ্টটা আসছে আসলে এই চার্লসের সূত্র থেকে। সেইটা কিভাবে দেখেন, এইটাই সেই সূত্র যেই সূত্রটা আমাদের এটা এই কনসেপ্টটা এনে দেয়। বলা হচ্ছে আমি যেই উদাহরণে দিয়ে শুরু করছিলাম সেই উদাহরণ দিয়ে আবার শুরু আবার শুরু করি। দেখেন ভি নটের মান আমি কত ধরছিলাম? দুইশো তিয়াত্তর লিটার বলছিলাম না? তাহলে এইখানে যদি দুইশো তিয়াত্তর লিটারের কথা চিন্তা করেন, এদিকে দেখেন দুইশো তিয়াত্তর লিটার গ্যাস নিয়ে আমি শুরু করলাম, জিরো ডিগ্রি তাপমাত্রায় ভি নটের মান যেটা শূন্য ডিগ্রি তাপমাত্রায় আয়তন কত? দুইশো তিয়াত্তর। তাহলে তার থেকে এক ডিগ্রি সেন্টিগ্রেড মানে জিরো থেকে ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেডে গেলে আয়তন কত হওয়ার কথা? দুইশো চুয়াত্তর। তাহলে জিরো থেকে এক ডিগ্রি নিচে আসলে কত হওয়ার কথা? দুইশো বাহাত্তর। আরেক ডিগ্রি নিচে আসলে কত হওয়ার কথা? দুইশো একাত্তর। আরও এক ডিগ্রি মানে মাইনাস থ্রিতে গেলে কত? দুইশো সত্তর। তাহলে প্রত্যেক এক ডিগ্রিতে এক এক করে কমতেছে। শুরুতে শুরু করছি কত করে? দুইশো তিয়াত্তর দিয়ে। ভিনটের মান কত ধরছি? দুইশো তিয়াত্তর। তাহলে দুইশো তিয়াত্তর লিটারের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ কমা মানে কি? এক লিটার কমে। তাহলে প্রত্যেক এক ডিগ্রিতে কমে কত করে? এক লিটার করে। তাহলে আমার আয়তন যদি দুইশো তিয়াত্তর লিটার শুরুতে হয়, তাহলে এক ডিগ্রি কমাইলে দুইশো বাহাত্তর, আর এক ডিগ্রি কমাইলে দুইশো একাত্তর। এইরকম কমাইতে কমাইতে আমি যদি দুইশো তিয়াত্তর লিটারই কমাই, মানে দুইশো তিয়াত্তর ডিগ্রি কমাই ফেলি, তখন কি হবে?
জিরো
দুইশো তিয়াত্তর লিটারের থেকে এক ডিগ্রি কমাইলে, জিরো থেকে এক ডিগ্রি কমাইলে হয়ে যাচ্ছিল দুইশো বাহাত্তর। তাহলে দুইশো তিয়াত্তর ডিগ্রি কমাইলে কত হবে?
জিরো।
জিরো। এইখান থেকে ক্যালভিনের মাথায় আসছে, আচ্ছা তাহলে দুইশো তিয়াত্তর ডিগ্রি নিচে গেলে গ্যাসের আয়তন জিরো হয়ে যায়, তাহলে ওর থেকে তো আর নিচে যাওয়া যাবে না, আয়তনই জিরো হয়ে গেছে, তাহলে ওইটারে তো আর জিরো আর কমানো যাবে না, তাহলে ওইটাই আসলে জিরো ডিগ্রি কেলভিন বা পরম শূন্য, অ্যাবসুলেট জিরো টেম্পারেচার। কথা কি বোঝা গেছে? তো দুইশো তিয়াত্তর ডিগ্রির কথা ভুলেই যাই, আমরা বলতেছিলাম কি কমাবো, কমাইলে এই সূত্রটা কি হয়? আমাদের ওই দুইশো তিয়াত্তর তিয়াত্তর ধরার দরকার নেই, যে কোনো একক দিয়েই হবে এটা। ভি ইকুয়াল টু কি সূত্র আসলে? ভি নট মাইনাস হবে, যেহেতু কমাচ্ছেন আপনি, তাহলে ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর, কমাইছেন কত?
দুইশো তিয়াত্তর পরিমাণ। মাইনাস তো অলরেডি দিয়ে দিছেন, যদি এখানে প্লাস দিতাম তাহলে এখানে কি করতে হইতো? এখানে মাইনাস দিতে হইতো। মাইনাস দুইশো তিয়াত্তর গেছেন না? আসলে এই সূত্রটা মাইনাস না দিয়ে এখানে প্লাস দিয়ে এখানে মাইনাস দেওয়াটাই বেটার, বুঝে গেছে? সো আসল সূত্রটা এইভাবেই। সো এখন দেখেন এই যে দুইশো তিয়াত্তর আর দুইশো তিয়াত্তর কাটাকাটি হয়ে মাইনাস ওয়ান, তাহলে আমরা কি পাচ্ছি? V naught minus V naught, তাহলে ভি কত? জিরো। তাহলে জিরো আয়তন চলে আসে যখন, সেই তাপমাত্রাটাকে বলা হয়।